দর্শক, আমরা একটা আপডেটে যাচ্ছি তাজ ভাই। একটা ন্যাশনালিটির মামলায় সুপ্রিম কোর্ট দুজন বাঙালি N3 and E3, সেই মামলায় কি বলেছে যে ডিপ্রাইভেশন অফ সিটিজেনশিপ হয় সেটা আনটিল সর্বোচ্চ আদালত তার রায় দিচ্ছে ততক্ষণ পর্যন্ত সে তার আদালতে লড়তে পারবে, কিন্তু তার ইমিগ্রেশন ডিসিশনটা কি হবে ওই পর্যন্ত চালু থাকবে। অর্থাৎ নিচের কোর্ট বললো যে তোমার এটা অবৈধ, সেটা থাকবে না, হোম সেক্রেটারি ডিসিশনে ফাইনাল থাকবে। এবং যখন সর্বোচ্চ আদালত বলবে তুমি ব্রিটিশ নাগরিক বা অন্য কোনো আদালত বলবে তুমি ব্রিটিশ নাগরিক, তারপর পাবা, আপিল চলাকালীন কেন সবাই তুমি পাবা না। এই রায়টার সাথে আমি ঠিক একমত নয় ব্যক্তিগতভাবে, এবং আমি মনে করি এখানে ইন্টারপ্রিটেশনের ব্যাপার আছে, ব্যক্তিগত মতামতের ব্যাপার আছে। এবং এটার উপরে সরাসরি আমরা দেখতে পাচ্ছি যে আপনার 25শে ফেব্রুয়ারি এই জিনিসটা আসছে, বিল নিয়ে আসছে, পার্লামেন্টে একটা বিল নিয়ে আসছে যে এই রায়টা বলবৎ করব। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, সরকারের পক্ষে যে রায়টা আসে সাথে সাথে বিল নিয়ে সেটা পাশ করার জন্য লেগে পড়ে যায়, আর যেটা তার বিপক্ষে যায় 3 বছর 4 বছরে করে না, আদালত অবমাননার মামলা করার পর সেটা করে। তাজ ভাই প্লিজ।
এটা এমন হচ্ছে কি দর্শক, আমি উদাহরণ দিয়ে বলি, আজকে নাশিদ রহমানের British citizenship home office deprive করলো। তার অর্থ হচ্ছে কি নাশিদ রহমানের কাজের রাইট চলে গেল। NashitRahman যদি বেনিফিট ক্লেম করেন, বেনিফিটও ক্লেম করতে পারবেন না, উনি কোনো ডকুমেন্টও প্রডিউস করতে পারবেন না। এখন উনি আপিল করতে করতে 2-2.5 বছর 3 বছর উনি সিস্টেমের মধ্যে রইল। তো এই সময়ের মধ্যে এই আমাদের এক্সাম্পলের নাশিদ রহমানের লাইফ কিভাবে চলবে? উনার তো বউ বাচ্চাও থাকতে পারে, উনার সংসার কিভাবে চলবে? উনি কাজ করতে হবে, চলতে হবে। তো হোম অফিস বেসিকলি এই জিনিসটাই বলতেছে যে তোমার আপিলে যতদিন লাগুক, অনলি রেমেডি তোমাকে আমরা দিব যে আমি তোমাকে এখান থেকে রিমুভ করব না, কিন্তু তোমার সব কিছু থেকে তোমার ডিপ্রাইভ করে দিব। যদি এন্ড অফ the day তোমার যদি আপিল সাকসেসফুল হয়, তোমার সব কিছু রিইনস্টেট হবে। নাশিদ ভাই, the question is, এখন আমি লং ফাইটিং করতে করতে 3.5 বছর পরে আমি আমার কেস উইন করলাম সুপ্রিম কোর্ট থেকে, বা আরো বেশি সময় লাগতে পারে। এখন আমি উইন করলাম, কোর্ট আমার ফেভারে রায় দিল, আমার লাইফের যে এত ক্ষতি হইলো, এত সাফারিং করলাম, আমাকে কম্পেনসেশন কে দিবা?
তাজ ভাই এটা বাদ দেন, দুজন তিনজন আইনজীবীকে মিথ্যা তথ্য দিয়ে জীবন বিপন্ন করা হয়েছে, তাদের লাইসেন্স ক্যান্সেল করেছে। কে করেছে? আপনার সুপারভাইজিং বডি SRA। তারা জিতেছে, তাদের লয়ার বলছে SRA কে স্ট্রিপ করো, তাদের কোনো অধিকার রেখো না, তাদের জীবন বিপন্ন করেছে, ডিভোর্স হয়ে গেছে একজনের। তাজ ভাই ওই যে পোস্ট মাস্টার জেনারেল 2000 জনকে জেলে নিয়েছে, কি হয়েছে? কিচ্ছু পায় নাই।
তাজ ভাই, আপনি লক্ষবার বলেছেন টোয়েকের যারা কেলেঙ্কারি করেছে, কলেজের মালিকরা দুবাইয়ে ভালো আছে, ছাত্রদের কি হয়েছে, ন্যায় বিচার বলে কিছু নেই। আপনার সাথে আমি একমত তাজ ভাই, এই জন্য ফাইট করতে হবে দক্ষ যোগ্য। তাজ ভাই এখানে একটু আসে, তাজ ভাই আমার দুঃখটা একটু শুনেন তাজ ভাই, এই দুঃখটা আমি বারবার আপনাকে দুঃখের কথা বলেছি। আজকে বলা হচ্ছে বাংলাদেশের ডুয়েল সিটিজেনশিপ, স্টেটলেসনেস এর কথা আনা হয়েছে। শামীমা বেগমের ক্ষেত্রে মিথ্যা তথ্য দিয়ে উচ্চ আদালতের এক্সপার্ট ওপিনিয়ন আপনি দেখেছেন তাজ ভাই, তাদের থেকে সরকার ব্যবহার করে। এখানে আমাদের হাই কমিশন আসে না, আমাদের হাই কমিশন 1952 ন্যাশনালিটি অ্যাক্টের ব্যাখ্যা দেয় না, তারা ইন্টারেস্টেড পার্টি হয় না। তাজ ভাই, এটাকে আমাদের দুঃখ করা উচিত না?
হাই কমিশনের জব কি নাসির ভাই? টু সার্ভ
বাংলাদেশ নাগরিকদের বাংলাদেশের আইনের সুরক্ষা দেওয়া, বাংলাদেশের আইনের ইন্টারপ্রিটেশন দেওয়া।
যারা এখানে থাকতেছে, ওই ছবি টবি না তুলিয়া এগুলা না করিয়া যদি ওরা প্রপার কাজগুলা করে এবং এই অফিসের এনভায়রনমেন্টে যদি এই বাংলাদেশি কালচারটা যদি ওরা সরাইয়া যদি প্রপার কাজ করে নাসির ভাই, of course they have to given explanation. আপনি আজকে ইন্ডিয়ার কথা ধরেন, আপনি আজকে অন্য অন্য দেশের কথা ধরেন, আপনি ফর এক্সাম্পল ফিলিপিনের কথা ধরেন, যে এইসব দেশ যদি এইরকম কোন স্টেপস নেয়, হাই কমিশন কিন্তু একদম স্ট্রং একটা অ্যাপ্রোচ নিবে।
অ্যাবসলিউটলি।
এবং শামীমা বেগমের ব্যাপারে আমি তো বলছিলাম যে স্কাই নিউজ রং ইন্টারপ্রিটেশন দিছে, বাংলাদেশে জিও দিছে। এক্সপার্টের তো অভাব নাই নাসির ভাই, কত এক্সপার্ট আছেন বাংলাদেশের সিটিজেনশিপ লর উপরে ইন্টারপ্রিটেশন দেওয়া, এইটা দেওয়া, সেইটা দেওয়া। সো যেটা হচ্ছে কি দর্শক, সেকশন 40 অফ 2009 যেটা অ্যাক্ট আছে, এখানে ক্লিয়ারলি লেখা আছে কোনো মানুষ যদি তার সিটিজেনশিপ থেকে ডিপ্রাইভ করা হয় এবং as a result of this ও যদি স্টেটলেস হয়, তাইলে তারে সেকশন 40 ইনফোর্স করা যাবে না। এবং এখানে ম্যাটারটা হচ্ছে কি নাসির ভাই, অনেক ক্ষেত্রে yes, we are of Bangladeshi background, কিন্তু অনেক ক্ষেত্রে there is a question mark over our citizenship.
দর্শক, এগুলো টেকনিক্যাল বিষয়, কিন্তু আমাদের হতাশ, আমরা ন্যায় বিচার অনেক ক্ষেত্রে পাচ্ছি না। আইনের প্রতি সম্মান রাখতে হবে, আইনি লড়াই চালিয়ে যেতে হবে। আমি মনে করি N3, E3 এবং ZA যে তিনজন বাংলাদেশি নাগরিক আছে তারা এটা চালিয়ে যাবে, বজায় রাখবে।
আজকে দেখেন নাসির ভাই, সবচেয়ে দুঃখের জিনিস হচ্ছে কি যে ইভেন হোম অফিসে একনলেজ করে যে হাজার হাজার রোহিঙ্গা এথনিক অরিজিন মানুষ বাংলাদেশি পাসপোর্ট ইউজ করে they spread all over the world. এরা মিডিল ইস্টেও আছে, ইউকেতেও আছে, ইউরোপের বিভিন্ন দেশে আছে। আজকে বাংলাদেশ হাই কমিশন এতটা বছর থেকে, স্পেশালি এই রোহিঙ্গা ইস্যুটা 2017 থেকেই মনে শুরু হয়েছিল নাসির ভাই, যখন নিউটা 17-তে যখন শুরু হয়েছে দর্শক, 2019 সালে রোহিঙ্গাদের ব্যাপারে হোম অফিস একটা পলিসি গাইডেন্স দিছে এবং এখানে রোহিঙ্গাজ ইন বাংলাদেশ এখানে অনেক ভালো কিন্তু একটা অ্যাপ্রোচ নিছিল ওই সময় হোম অফিস।
জি জি
কিন্তু আজ পর্যন্ত সবচেয়ে দুঃখের বিষয়টা হচ্ছে কি যে বাংলাদেশ হাই কমিশন থেকে একটা পলিসি ডকুমেন্ট নাই বা একটা সার্কুলার নাই যে উনারা কি করবেন। আজ পর্যন্ত এই যে বাংলাদেশি মানুষগুলা এত কষ্টের পরে ইমিগ্রেশন ঠিক হয় বা অনেকের এই যে বাচ্চা টাচ্চা এখানে বর্ন হয়, ওনারা একটা পাসপোর্ট বাইর করার জন্য এত সাফারিং করে, লাস্টে না পেরে ওনারা এজেন্ট ধরে টাকা পয়সা খরচ করে আন্ডার টেবুল পয়সা দিতে হয়, কিন্তু এদের কোনো পলিসি ডকুমেন্ট আছে যে এই বাচ্চাদের বাংলাদেশি পাসপোর্ট বানাইতে হইলে এক্স্যাক্টলি কি কি লাগে? নাসিদ ভাই, আজকে দেখেন মানুষের হাজার হাজার অ্যাপ্লিকেশন, কিন্তু ওনারা পাসপোর্ট পাচ্ছে না। কথা বললেই বলবে এটা হেড অফিস আগারগাঁ পাসপোর্ট অফিসে ওখানে আটকাই আছে, ওখানে ওনারা বলছে যে এগুলা রিলিজ না নেওয়ার জন্য এগুলা টেকনিক্যাল প্রবলেম আছে। এই যে হোম অফিস যে টেকনিক্যাল প্রবলেম বলে, যে এই জন্য টেকনিক্যাল প্রবলেমের কারণে ওয়ার্ডটা টেকনিক্যাল না নাসিদ ভাই, আরেকটা কি না অপারেশনাল ব্যারিয়ার।
তাজ ভাই, এইটা দেখেন একটু আপনার আমার জীবন নিয়ে, যদি বিলেতে অ্যাটমিক অ্যাটাক হয় কোন জায়গায় হবে তাজ ভাই? বিশ্ব পরিস্থিতি এমন জায়গায় চলে গিয়েছে, মেইন স্ট্রিম পত্রিকা এটা আলোচনা করছে বিলেতে অ্যাটাক হবে কিনা। আপনার আমার বাসাটা, আপনার আমার কর্মস্থলটা মারাত্মক মারাত্মক ঝুঁকির সম্মুখীন আছে। এবং নিচে যদি আসি আমরা দেখি যে কোন কোন জায়গায় ফার্স্টে অ্যাটম বোম পড়তে পারে। কোথায় নিচে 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 আমি দেখে ফেলেছি, লন্ডন, লন্ডন আর লন্ডনে যেতে হবে এবং সিটির কাছাকাছি যেতে যারা আছে তারা হবে। লন্ডন এবং এডিনবরা টার্গেট হবে। এবং কি করতে হবে, কতটুকু জায়গায় পালাতে হবে তাজ ভাই দেখেন, এত কিলোমিটার দূরে যেতে হবে, এত কিলোমিটার যেতে হবে, এত কিলোমিটার দূরে যেতে হবে। এবং 20টা লোকেশন আইডেন্টিফাই করা হয়েছে যেখান থেকে আপনার শহর থেকে বহু দূরে চলে যেতে হবে। এটা কিন্তু বাস্তবতা তাজ ভাই। যখন বিশ্বে পরিস্থিতি খারাপ হয়, যখন অস্থিতিশীলতা হয়, তখন কিন্তু এই তথ্যগুলো আসে এবং মানব মনে কিন্তু এগুলা খেলা শুরু করে তাজ ভাই। এটা কোনো বাড়াবাড়ি না, এটা কোনো গুজব ছড়ানো নয়। পত্রিকা ভাই।
নাসিদ ভাই,
জি।
কি যেন ওয়ার্ডটা, ও প্রেসিডেন্ট We, your friend United Kingdom, we stand shoulder by shoulder with you. The people Britain is with you.
Special relationship.
তো উনি কালকে একটা ডোনাল্ড ট্রাম্প সাহেবকে একটা চিঠি লেখক যে আমাদের দেশে বোম মারলে তুমি তো একটা মহাদেশের মালিক, এখন তো বলতেছো তুমি কানাডাকেও নিয়ে নিবে তোমাদের একটা দেশ হিসাবে, তো তুমি আমাদের কতগুলা প্লেন পাঠাইবা আমাদের ইভ্যাকুয়েশন করার জন্য। এটা লেখক উনি কালকে সকালে, কি বলেন?
তাহলে বলবে, ফাইজলামি করো আমার সাথে, মরো তোমরা মরো, আমার কিছু করার নাই। ইরানকে বলতেছে না, যেমন ওই বলবে যে আসো আমরা একটু শান্তি করি, তোমরা ধন্যবাদ, তোমরা বলছো আমাকে মারবা, আমরা পালাইছি, আসো একটু শান্তি করি।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.